ভাই আপনার গাড়ি প্রচুর দেখা যায় ভাই অনলাইনে। ভাই আপনার গাড়িটার সাথে একটা ছবি তোলা যাবে? ও মাই গড ভাই, চালানোর সুযোগ পাইলাম। আসি, আমার গাড়ি কই? এই যে এই একটা গাড়ি, এই গাড়িটা আমি অনেক দেখছি মার্কেটে, এই গাড়িটা সহজে পাওয়া যায় না। ভাই আপনার গাড়ি প্রচুর দেখা যায় ভাই অনলাইনে।
আমার তো আমার তো আমি চিন্তা করছি
কি অবস্থা ভাই? আচ্ছা পুলিশে,
আমি কিনছি গাড়িটা দেখা দূরের থেকে একটা হেলমেট দেখছি। হ্যাঁ, তারপর আমি আপনাকে
আচ্ছা পুলিশে ঝামেলা করে না? পুলিশে ঝামেলা করে না? হ্যাঁ এটাও ঠিক।
কি ভাই, একটা একটা রং করছি রঙ বাকি
ভাই আপনার গাড়িটার সাথে একটা ছবি তোলা যাবে? এই পাশে রাখেন তাইলে আমার জন্য ফুটেজ না, এই পাশে রোদ।
অন্য গাড়ি আছে।
আচ্ছা এই এই সিরিয়ালে রাখেন তাইলে আমি একটা ছবি তুলি, যেহেতু পাইছি আবার পরে না পাইলে। হ্যাঁ ভাই আমিও বিগ ফ্যান আপনার। একটা ছবি তুলবো এই গাড়িটার সাথে। এই গাড়িটা ফুল ব্লাড, ওরে ভাই রে ভাই সেই, কিন্তু ছবিটা তুলে দেবে কেনা? পড়িস না ভাই, পড়লে কিন্তু দাম দিতে পারবো না। ভাই একটা ছবি তুলে দেওয়া যাবে? আচ্ছা ওকে ওকে। তো মাই গড ভাই চালানোর সুযোগ পাইলাম, চালানোর সুযোগ পাইলাম এই সুযোগে। না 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 প্রবলেম নাই, আগে ওকে এই এইখানে তুলি,
অনেক কিছু ঠিক আছে।
ওয়ান এক্স মানে ফুল আসে যেন। ওকে ওকে, ওফ একদম ভাই, thank you so much ভাই। ভিডিও করতেছি, সমস্যা নাই তো?
না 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 না
না অনেকে আবার বলবে যে ভাই আমার ভিডিওটা ছাইড়া দিলে আমি শেষ, সবাই বাইরে।
না না না,
ওকে thank you ভাইয়া, আসি। আমার গাড়ি কই? আচ্ছা চাইছিলাম আমারটা করবো, কিন্তু অফিসের কাছে বের হওয়া লাগে তো, এই জন্য আর।
একজন আছে আপনার হচ্ছে না, আমি আপনার কমেন্ট দেখছিলাম, ওই যে পাঁচ লাখ টাকা বিক্রি মত আছে, সামনে ডাবল ডিস্ক, অ্যাশ কালার,
ওই অ্যালেক্স ভাইয়ার এন্ডলেস।
টেন ডেজ মোটামুটি দেখছিলাম।
হ্যাঁ
ওই এন্ডেস হলো আমার আবার একটু মোটামুটি
না, তার সাথে আমার পরিচয় আছে, কিন্তু তার বাইক সহজে পাওয়া যায় না। তার বাইক সহজে পাওয়া যায় না অনেক, মানে এত পরিমাণ সবাই পছন্দ করে যে আমি একদিন বলছিলাম ভাই একটা গাড়িটা দিয়েন, তো বলছে তুই যে এখন ফিরে আস তখন আমি ফিরে হই না। এখন আজকে ভাবলাম একটু ঘুরি দেখি পাই কি না, তারে পাই না আপনারে পাই গেলাম।
তার গেছিলাম, পরে গাড়িটা দেখছিলাম এন্ডেস, পরে আমি তো বারো চার লাগে।
অনেক বারো লাখ টাকার মট করছে, বারো লাখ টাকার মট করছে। তিনশো ফিট আসলে এটাই ভাই, সব ভাই ব্রাদাররা একটা মানে ক্লোজ ফ্রেন্ডশিপ। আর যেমন এইখানে একটা ফোর বি গাড়ি দেখছি আমি, এই ফোর বিটা অনেক ভাইরাল। ফোর বিটা কই? ফোর বিটা গায়েব হয়ে গেছে। যাই হোক, ফোর বিটা পাইলে ওটার লাগে একটা ছবি তুলতাম। ওটা ফুল মানে একদম নিচ পর্যন্ত কিট লাগানো। এই তো মানে বাইকারদের ভাই এই একটা জিনিস কি জানেন, ফ্রেন্ডলি বিহেভিয়ার। মানে আপনি চিনেন না বা জানেন না, যাই হোক ভাই ভাল লাগছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি ছবি তুলেন বা ভিডিও করেন, যাই করেন না কেন, মানে খুব একটা ফ্রেন্ডলি বিহেভিয়ার থাকে সবার। এই যে এই বাইকটা ব্লাড ব্লাড দিয়ে ভরা এই বাইকটায়।